যদি কোনো মেয়ে আপনাকে বারবার ইগনোর করছে বা কথা বললেও জবাব দিচ্ছে না এবং আপনার উপস্থিতি যেন অনুভবই করছে না, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। কারণ আজ আমি আপনাদের বলতে যাচ্ছি এমন আটটি জবরদস্ত উপায়, যা আপনি যদি প্রয়োগ করেন, তাহলে সেই মেয়েই যে আজ আপনাকে ইগনোর করছে, সে নিজেই এসে আপনার সাথে কথা বলবে, আপনাকে গুরুত্ব দেবে। কিন্তু মনে রাখবেন, এখানে বলা এই আটটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যদি আপনি ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন, তাহলে হতে পারে সেই মেয়ে আপনাকে চিরকালের জন্য ইগনোর করতেই থাকবে। তাই যদি আপনি চান যে সে আপনাকে দেখুক, বুঝুক এবং আপনার কাছাকাছি আসুক, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করি। ইগনোর থেকে মুক্তির প্রথম উপায়, আপনার পার্সোনালিটিতে একটি সাইলেন্ট কনফিডেন্স আনুন। বন্ধুরা, কখনো কখনো কেউ আপনার সামনেই থাকে, অথচ চোখে পড়ে না। সে আপনাকে দেখেও দেখে না, যেন আপনি সেখানে নেই। ইগনোর করা কোনো অভ্যাস নয়, এটি একটি রিয়াকশন। রিয়াকশন হয় আপনার বিহেভিয়ারের উপর, কনফিডেন্সের উপর, আপনার প্রেজেন্সের উপর। এখন প্রশ্ন হল, তাকে কি পিছন থেকে ডাকতে হবে? তাকে কি বারবার টেক্সট করতে হবে? তার পিছনে ঘুরতে হবে? একদমই না। যদি আপনি চান যে সেই মেয়ে যে আপনাকে ইগনোর করছে, সে নিজেই আপনাকে দেখুক, বুঝুক এবং নজর দিক, তাহলে আপনাকে একটি জিনিস বদলাতে হবে, আপনার উপস্থিতি। হ্যাঁ, আপনার নীরব উপস্থিতি, অর্থাৎ সাইলেন্ট কনফিডেন্স। সাইলেন্ট কনফিডেন্স কি? এটি সেই শক্তি যা না বলে শুধু আপনার চলনে থাকে, আপনার চোখে থাকে, আপনার চেহারার এক্সপ্রেশনে এবং আপনার জীবনযাপনে লুকিয়ে থাকে। এটি সেই ভাইব যা বলে, আমার কারও প্রয়োজন নেই, কিন্তু তুমি যদি আমার জীবনে থাকো, তাহলে আমি অবশ্যই মূল্য দেব। এখন প্রশ্ন উঠছে, সাইলেন্ট কনফিডেন্স কিভাবে আনা যায়? এক, প্রথমে নিজের সাথে বন্ধুত্ব করুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি? আমার কি চাই? যখন উত্তর পাবেন, তখন আপনার চলনে একটি স্থিরতা চলে আসবে। দুই, দ্বিতীয় উপায় হল, কথা কম বলুন, কাজ বেশি দেখান। মানুষ আপনি কি বলছেন তা শোনে না, তারা দেখে আপনি কি করছেন। যখন আপনি আপনার গোল নিয়ে ব্যস্ত থাকেন, যখন আপনি নিজের উপর কাজ করেন, তখন মানুষ আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করে।
তৃতীয় উপায়, ভিড় থেকে আলাদা হয়ে নিজেকে প্রকাশ করো, কিন্তু জোর করে নয়, না অতিরিক্ত প্রদর্শন, না অতিরিক্ত লজ্জা। শুধু একটি শান্তি যা তোমার চোখে ফুটে উঠবে, একটি স্থিরতা যা তোমার হাসিতে থাকবে। আর তখন একদিন সেই মেয়ে যে আজ তোমাকে ইগনোর করছে, সে নিজেই জিজ্ঞেস করবে, তুমি এতটা বদলে গেলে কি করে? আর সেদিন তোমাকে উত্তর দিতে হবে না। তোমার সাইলেন্ট কনফিডেন্সই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় কণ্ঠস্বর। মনে রাখো, কখনো কখনো সবচেয়ে শক্তিশালী মানুষ সেই হয় যে কিছু বলে না, কিন্তু সবাই তাকে বুঝতে পারে। বলা জরুরি নয়, শুধু নিজেকে এতটা শক্তিশালী বানাও যে সামনের মানুষটি তোমাকে অনুভব করতে বাধ্য হয়। কারণ যখন ভাইব কথা বলে, তখন শব্দের প্রয়োজন পড়ে না। আর এটাই হল সাইলেন্ট কনফিডেন্স। ইগনোর থেকে মুক্তির দ্বিতীয় উপায়, তোমার লক্ষ্যে ফোকাস করো। বন্ধুরা, কখনো ভেবে দেখেছ কেন সে তোমাকে ইগনোর করে? কেন তোমার কথা না শোনা থেকে যায়? কেন তুমি তার কাছে শুধুই একটি নাম হয়ে থাকো, যে নামটি তার ফোনে সেভ আছে কিন্তু মনে নেই? কারণ সম্ভবত তুমিও নিজেকে সিরিয়াসলি নাও না। সত্যি কথা হল বন্ধু, যতক্ষণ না তুমি নিজের মধ্যে ব্যস্ত থাকবে, দুনিয়া তোমাকে ইগনোর করাটাই নিজের অধিকার মনে করবে। কিন্তু একবার যদি তুমি তোমার লক্ষ্যকে আঁকড়ে ধরে রাখো, তাহলে সেই একই মানুষরা যারা তোমাকে একসময় উপেক্ষা করত, তারাই জিজ্ঞেস করবে, তুই বদলে গেছিস ইয়ার। এখন প্রশ্ন হল, কিভাবে নিজের লক্ষ্যে ফোকাস করব? এক, প্রথমে একটি সাইলেন্ট ডিসিশন নাও। কারোকে না জানিয়ে নিজের সাথে একটি প্রতিশ্রুতি করো, আজ থেকে আমার জীবনের হাল কাউকে দেব না। দুই, দ্বিতীয় উপায়, যে জিনিসগুলো তোমাকে পিছনে টানে সেগুলোকে কাট করে দাও। সেটা হতে পারে ফালতু ইনস্টাগ্রাম স্ক্রোলিং অথবা এমন কারো স্মৃতি যে আজ তোমাকে ইগনোর করছে। কারণ যখন তুমি তোমার মিশনে থাকবে, তখন ডিস্ট্রাকশনের জন্য তোমার সময় থাকা উচিত নয়। তিন, তৃতীয় উপায়, প্রতিদিনকে শেষ দিন ভেবে বাঁচো। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে শুধু একটাই কথা বলো, আজ এমন কিছু করব যা আমাকে আমার লক্ষ্যের আরও এক ধাপ কাছাকাছি নিয়ে যাবে। এখন মন দিয়ে শোনো, যখন তুমি তোমার লক্ষ্যে এতটাই ব্যস্ত হয়ে যাবে যে প্রেম, ঝগড়া, ইগনোর এসব শব্দ তোমাকে ডিস্টার্বই করতে পারবে না, তখন তুমি ডেঞ্জারাস হয়ে যাবে। কারণ একটি ফোকাসড মানুষই সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। আর তখন সেই মেয়েটিও যে তোমাকে একসময় ইগনোর করত, সে দেখবে তুমি বদলে গেছ, এখন তুমি আগের মতো নেই।
কারো পিছনে ছুটো না, এখন তুমি ছোট নিজের দিকে, নিজের স্বপ্নের দিকে। মনে রাখো, কোনো মেয়ের হৃদয়ে জায়গা করার আগে জীবনে নিজের জায়গা বানাও। কারণ যখন তুমি সফল হবে, সবাইয়ের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। ইগনোর হওয়া খারাপ নয়, এটা একটা সুযোগ নিজেকে এমনভাবে গড়ে তোলার যাতে পরের বার কেউ তোমাকে ইগনোর করার আগে দুবার ভাবে। তো ওঠো, কাজে লাগো, নিজের লক্ষ্যকে জড়িয়ে ধরো। কারণ মনে রাখো, যারা নিজেকে পেতে জানে তারা কাউকে হারানোর ভয় পায় না। ইগনোর থেকে মুক্তির তৃতীয় উপায়, তার সাথে কথা বলার বদলে তার আশেপাশের মানুষের সাথে ভালো ব্যবহার করো। বন্ধুরা, কখনো কখনো কাউকে ইমপ্রেস করার সবচেয়ে ভালো উপায় হল তাকে বাদ দিয়ে বাকি সবাইকে খুশি রাখা। অবাক হচ্ছ, কিন্তু এটাই সত্যি। যখন তুমি শুধু একজন মানুষের দিকেই মন দাও, তোমার মূল্য ধীরে ধীরে কমে যায়। কারণ মানুষ কখনোই সেই জিনিসের কদর করে না যে শুধু তাদের দিকেই তাকিয়ে থাকে। এখন ভাবো, সেই মেয়েটি তোমাকে ইগনোর করছে, তুমি তার সাথে বারবার কথা বলার চেষ্টা করছ, আর সে প্রতিবার তোমাকে এড়িয়ে যাচ্ছে। এবার একটা ট্রাই করো। এক, তার সাথে কথা বলা বন্ধ করো, কিন্তু তার আশেপাশের মানুষদের সাথে ভদ্রভাবে মেশো। দুই, হাসো, মুচকি হাসো, মজা করো, তবে লিমিটে। তার ফ্রেন্ড সার্কেলে একটা পজিটিভ ভাইব তৈরি করো। তিন, না ফ্লার্টিং, না ওভার অ্যাক্টিং, শুধু একটি জেন্টাল আর ক্লাসি আচরণ বজায় রাখো। এটার ইফেক্ট জেনে নাও। যখন তুমি তার আশেপাশের সবার সাথে ভালো ব্যবহার করবে, সে নিজেই ভাববে, এ তো সবার সাথেই এত ভালো, তাহলে আমার জন্য এত সিরিয়াস কেন ছিল? আর তখনই তোমার দিকে তার আকর্ষণ বাড়তে শুরু করবে। কেন? কারণ এখন তুমি তার একমাত্র অপশন নও। এখন আপনি এমন একজন মানুষ হয়ে উঠেছেন যাকে সবাই পছন্দ করে। আর মানুষ সবসময় সেই জিনিসই চায় যা সবার পছন্দ কিন্তু তার কাছে নেই। যখন সে দেখবে আপনি তার বন্ধুর সাথে হাসিমুখে কথা বলছেন, অন্যকে সাহায্য করছেন, সুন্দর আচরণ করছেন কিন্তু সীমিত, তখন তার মনে আপনার সম্পর্কে নতুন প্রশ্ন জাগবে, আমি কি এতদিন তাকে ভুল বুঝেছি? আপনি তার সাথে কথা বলেননি, কিন্তু তার চিন্তায় নাড়া দিয়েছেন। এটাই ইমোশনাল ইন্টেলিজেন্স, আর এটাই আসল অ্যাটিটিউড।
মেয়েরা সেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয় না যারা সারাক্ষণ তাদের পিছু নেয়, বরং তারা তাদেরই নোটিস করে যারা সবার সাথে ভালো ব্যবহার করে কিন্তু নিজের মূল্য বজায় রাখে। তাই পরের বার যদি সে আপনাকে ইগনোর করে, টেনশন নেবেন না। তার সাথে কথা বলা বন্ধ করুন, কিন্তু আপনার আচরণ দিয়ে তার দুনিয়ায় আলোড়ন তুলুন। মনে রাখবেন, সবচেয়ে বড় আকর্ষণ তখনই তৈরি হয় যখন আপনি কারো সাথে কথা না বলেও তার হৃদয় ও মস্তিষ্কে জায়গা করে নেন। ইগনোর থেকে মুক্তির চতুর্থ উপায়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং গ্রুমিংয়ের দিকে মন দিন। বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন, অনেক সময় আপনি কিছু বলেননি, তবুও সামনের মানুষটি আপনাকে নোটিস করতে শুরু করে? কারণ আপনি যা বলেছেন তা আপনার শব্দে নয়, বরং আপনার বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পেয়েছে। যখন সেই মেয়েটি আপনাকে ইগনোর করে, আপনি ভাবেন, আমি কি তার যোগ্য নই? কিন্তু কখনো কি আয়নায় নিজেকে ভালো করে দেখেছেন? আপনি কিভাবে হাঁটেন, কিভাবে বসেন, কারো সাথে কিভাবে চোখে চোখ রাখেন, এই সব কিছুই কথা বলে। এখন আসল প্রশ্ন, আপনার উপস্থিতি কি এতটাই শক্তিশালী যে সে কিছু না শুনেই সব অনুভব করতে পারে? দেখুন বন্ধু, আপনার পোশাক দামি হওয়ার দরকার নেই, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে পরা থাকতে হবে। আপনার পারফিউমের দাম বেশি হওয়ার দরকার নেই, শুধু এমন হওয়া চাই যে আপনি যখন পাশ দিয়ে যাবেন, হাওয়াতে একটি পরিচিত সৌরভ রয়ে যাবে। আপনার হেয়ারস্টাইল এমন হওয়া উচিত যা আপনার চেহারার সাথে মানানসই হয়, ট্রেন্ডের সাথে নয়। কারণ যখন আপনি নিজেকে গ্রুম করতে শিখবেন, আপনার আত্মবিশ্বাস নিজে থেকেই বাড়তে থাকবে। এবার আসি বডি ল্যাঙ্গুয়েজের কথায়। সোজা হয়ে দাঁড়ান, কাঁধ ঝুঁকিয়ে রাখবেন না। এমনভাবে হাঁটুন যেন জানেন কোথায় যাচ্ছেন। কারো সাথে কথা বলার সময় তার চোখে চোখ রেখে কথা বলুন। একটি নীরব আত্মবিশ্বাস বজায় রাখুন, কারণ মেয়েটি দেখে না আপনি কি বলছেন, বরং নোটিস করে আপনি নিজেকে নিয়ে কি অনুভব করছেন। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, তাহলে সে আপনাকে সিরিয়াসলি নেবে কেন? আপনি যদি নিজেকেই পছন্দ না করেন, তাহলে সে আপনাকে পছন্দ করবে কিভাবে? মনে রাখবেন, বডি ল্যাঙ্গুয়েজ এবং গ্রুমিং হল সেই অস্ত্র যা কোনো শব্দ ছাড়াই আঘাত করে এবং তার প্রভাব হৃদয়ের গভীরে পৌঁছে যায়। তাই পরের বার তার সাথে কথা বলার আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলুন, এবার আমি এমনভাবে উপস্থিত হব যেভাবে আমি নিজেকে অনুভব করতে চাই। একজন ক্লাসি মানুষ কখনই ভিড়ে হারায় না। সে যেখানেই যায় সেখান থেকেই আলাদা হয়ে দাঁড়ায়।
তাই পরের বার যখন সেই মেয়েটি আপনার দিকে তাকাবে, সে যেন দেখে কোনো সাধারণ ছেলে নয়, বরং এমন একজন মানুষ যে নিজেকে চেনে এবং নিজেকে সামলাতে জানে। ইগনোর থেকে মুক্তির পঞ্চম উপায়, তার পছন্দের বিষয়ে একজন এক্সপার্ট হয়ে উঠুন। বন্ধুরা, কারো মন জয় করার জন্য সব সময় তার পিছনে ছুটতে হবে না। কখনো কখনো তার জগৎকে বুঝতে পারাটাই জরুরি। এখন ভাবুন, সেই মেয়েটি আপনাকে ইগনোর করছে। আপনি চান সে আপনার সাথে কথা বলুক, আপনাকে নোটিশ করুক। তাহলে কি করবেন? এখানে একটি অপূর্ব উপায় আছে যা খুব কম মানুষই প্রয়োগ করে, তার প্রিয় বিষয় দক্ষ হয়ে ওঠা। সে কি বই পড়তে পছন্দ করে, নাকি ট্রাভেলিং, বিশেষ কোনো সিরিজ, খাবার, ফ্যাশন, ফিটনেস, ফাইন্যান্স, যাই হোক না কেন, জেনে নিন কোনো বিষয় তার চোখে আলো জ্বলে। তারপর সেই বিষয়টিকে আঁকড়ে ধরে ধীরে ধীরে নিজেকে এতটাই দক্ষ করে তুলুন যে যখন আপনি কথা বলবেন, সে নিঃশব্দে শুনতে থাকবে। এখন কল্পনা করুন, যখন আপনি কোনো গ্রুপে তার সবচেয়ে প্রিয় বিষয়ে কথা বলছেন, আর সে দেখছে যে আপনার সেই বিষয়ে গভীর জ্ঞান আছে, তখন তার মনে একটি কৌতূহল জাগবে। এ এত কিছু জানে কি করে, আর এতদিন আমাকে বলল না কেন? এখন আপনি শুধু সুন্দর দেখাতেই নন, বরং এমন কিছু বলছেন যা সরাসরি হৃদয় স্পর্শ করে। আর এটা খুব গভীর একটি বিষয়, কারণ যখন কারো প্রিয় বিষয় আপনার কথায় ফুটে ওঠে, তখন সে শুধু শোনে না, অনুভব করে। মানুষ সেই কথাই শোনে যে তাকে তার মতোই মনে করে। তাই যখন আপনি আত্মবিশ্বাসের সাথে তার প্রিয় বিষয় কথা বলতে শুরু করেন, তখন আপনার এবং তার মধ্যে একটি মানসিক সেতু তৈরি হয়। এখন আপনি শুধু একটি ছেলে নন, আপনি এখন সেই মানুষ যে তাকে বোঝে, যে তার কথা শোনে। তাই পরের বার যদি সে আপনাকে ইগনোর করে, বিরক্ত হবেন না। শান্ত হয়ে তার জগৎকে পড়ুন এবং নিজেকে তার অংশ করে নিন। আর যখন সঠিক সময় আসবে, সেই বিষয়ে এমন কিছু বলুন যা সাধারণ না, বরং হৃদয় থেকে উৎসারিত। আর তখন দেখবে যে মেয়েটি তোমার কথাকে উপেক্ষা করছিল, সে এখন নিজেই তোমার কথা শোনার জন্য উতলা হয়ে উঠেছে। ইগনোর থেকে মুক্তির ষষ্ঠ উপায়, কখনো কখনো একটু রহস্যময় থাকো। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ, কিছু মানুষ আসা মাত্র হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু তাদের সম্বন্ধে সব জানার পর সেই আকর্ষণ কোথায় মিলিয়ে যায়? কেন?
কারণ মানুষ সবচেয়ে বেশি আকর্ষিত হয় সেই জিনিসের দিকে যা সে সম্পূর্ণ বুঝতে পারে না। এখন ভাবো, যদি তুমি প্রতিটা কথা, প্রতিটা অনুভূতি, প্রতিটা চিন্তা তখনই বলে দাও, তাহলে আর জানার মতো কি থাকবে? এই জন্যই একটু রহস্য, একটু নীরবতা, কিছু অসম্পূর্ণ কথা কখনো জীবনকে আরও সুন্দর করে তোলে। তাই যদি কোনো মেয়ে তোমাকে ইগনোর করে, তাহলে তার পিছনে ছুটো না। সব কথা বলে তাকে বোর করো না। একটু রহস্যময় হও। এটা মানে না যে তুমি মিথ্যা বলবে বা ভান করবে, শুধু নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে দিও না। কখনো হাসো, কখনো চুপ থাকো, কখনো কিছু বলো, আবার কখনো কিছুই বলো না। যাতে সে ভাবে, এই লোকটা আসলে কে? এ প্রতিবার নতুন লাগে কেন? প্রতিটি মানুষের ভেতর এক জিজ্ঞাসা কাজ করে, সে জানতে চায়। কিন্তু যখন সব জানা হয়ে যায়, আগ্রহ কমে যায়। তাই যদি চাও কেউ তোমার দিকে আকৃষ্ট হোক, তোমার ভেতর একটু রহস্যের আবরণ রাখো। সব জায়গায় উচ্ছ্বাস দেখানোর দরকার নেই। কখনো চুপ থাকাটাই সবচেয়ে বড় কথা হয়ে ওঠে। আর যখন সে নিজেই এসে জিজ্ঞেস করবে, তুমি এত আলাদা কেন, তখন শুধু মুচকি হেসে আরও একটু রহস্যময় হয়ে যেও। মনে রাখো, পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় মানুষ সেই যে সব বলার পরও অপূর্ণ রেখে যায়। তাই পরের বার যখন মনে হবে কোনো মেয়ে তোমাকে ইগনোর করছে, বিরক্ত হবে না। শুধু একটু রহস্যময় হয়ে যাও। কারণ যখন সে তোমার সম্বন্ধে সব জানতে পারবে না, তখনই সে আরও জানতে চাইবে, আর এই ইচ্ছাই তাকে ধীরে ধীরে তোমার কাছাকাছি নিয়ে আসবে। ইগনোর থেকে মুক্তির সপ্তম উপায়, তার থেকে কোনো ধরনের অ্যাটেনশন পাওয়ার চেষ্টা বন্ধ করে দাও। বন্ধুরা, কখনো কি আয়নায় নিজেকে দেখে ভেবেছ, আমি কি সত্যিই ততটা ভালো যতটা তাকে দেখাতে চাই? কখনো কি তুমি সেই মেয়েটির একটি উত্তর বা একটি হাসির জন্য সারাদিন অপেক্ষা করে থেকেছ? কখনো কখনো আমরা এতটাই বাহ্যিক স্বীকৃতির পিছনে ছুটি যে নিজেকেই ভুলে যাই। আমরা তার চোখে বিশেষ দেখতে চাই, তার থেকে কোনো প্রশংসা শুনতে চাই। কিন্তু সত্যি কথা হল, যখন তুমি অন্যের ভ্যালিডেশনের জন্য ছুটবে, তখন নিজের মূল্য হারাবে। তাই আজ থেকেই বলো, আমি কারো অ্যাটেনশনের জন্য অপেক্ষা করব না। আমি নিজেই নিজের স্বীকৃতি হব। কারণ যে নিজেকে গুরুত্ব দেয়, পৃথিবীও তাকে গুরুত্ব দেয়। কিন্তু বন্ধু, সত্যি কথা হল, যতক্ষণ তুমি নিজেকে মূল্য দেবে না, দুনিয়াও দেবে না। যে মেয়েটি তোমাকে ইগনোর করছে, তার কাছে কোনো ফারাকই পড়ে না যে তুমি কতটা অ্যাটেনশন চাইছ।
কারণ তোমার প্রতিটি ছোট ছোট চেষ্টা একটা সিগন্যাল দেয় যে তুমি নিজেকে তার ছাড়া অসম্পূর্ণ মনে করো। এখন ভাবো, যদি তুমি হঠাৎ করেই ভ্যালিডেশনের প্রয়োজন ছেড়ে দাও, তুমি তাকে ইমপ্রেস করার চেষ্টা বন্ধ করে দাও, প্রতি মুহূর্তে এটা নিয়ে চিন্তা করো না যে সে কি আমার স্টোরি দেখেছে, রিপ্লাই দিয়েছে, বরং তুমি নিজেই নিজের মধ্যে ডুবে যাও, নিজের অস্তিত্বে, নিজের ভাইবে। বিশ্বাস করো, যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তোমার আভা বদলে যাবে। তোমার উপস্থিতিতে আসবে এক অন্যরকম আত্মবিশ্বাস, শান্ত কিন্তু শক্তিশালী। এখন সেই মেয়েটি যে তোমাকে ইগনোর করছিল, সে নিজেই নিজেকে প্রশ্ন করবে, এর এমন কি আছে যে এখন এ আমার প্রয়োজনই মনে করে না? ভ্যালিডেশন একটা ফাঁদ, বন্ধু, আর তুমি আজই সেই ফাঁদ থেকে মুক্ত হতে পারো। যখন তুমি তোমার মূল্য কারো জবাব দিয়ে নয়, বরং তোমার কাজ দিয়ে নির্ধারণ করবে, তখন তুমি অপরাজেয় হয়ে যাবে। আজই ভ্যালিডেশনের ক্ষুধা ছেড়ে দাও। না তার নজরের অপেক্ষা, না তার রিপ্লাইয়ের চিন্তা। শুধু নিজের জন্য বাঁচো, নিজেকে উন্নত করো, আর তারপর দেখবে সে নিজেই তোমাকে নজর দিতে শুরু করবে। কারণ দুনিয়াও সালাম করে সেই মানুষকে যে নিজের কদর জানে। ইগনোর থেকে মুক্তির অষ্টম উপায়, সব জায়গায় সুখী ও আত্মবিশ্বাসী হয়ে ওঠো। বন্ধুরা, কখনো কখনো যখন কোনো মেয়ে আমাদের ইগনোর করতে শুরু করে, হৃদয় ভেঙে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটি সিদ্ধান্ত নিতে হয় যা সব বদলে দিতে পারে। সেই সিদ্ধান্তটা কি? সুখী থাকো, আত্মবিশ্বাসী থাকো, যেন কিছুই হয়নি। এখন তুমি ভাবছ, ভাই, যখন ভেতর থেকে ভেঙে পড়েছি, তখন বাইরে থেকে সুখী কিভাবে দেখাব? একদম সঠিক প্রশ্ন। কিন্তু ভাবো, সে মেয়েটি তোমার ব্যথা দেখে ফিরে আসবে না, বরং সে আরও দূরে চলে যাবে। দুনিয়ার এই সত্যি জানো, লোকেরা সেই দিকেই আকৃষ্ট হয় যে নিজেকে ভালোবাসে, যে হাসি মুখে দুনিয়ার মোকাবিলা করে। তাই আজই বলো, আমি ভেঙে না পড়ে জেগে উঠব। আমার মুখে হাসি, চোখে স্বপ্ন, আর মনে অদম্য আত্মবিশ্বাস। কারণ যে নিজের আলোয় জ্বলে, অন্ধকারও তার পথ দেখায়। যে আত্মবিশ্বাসে ভরপুর থাকে, ভেতরে যতই ব্যথা থাকুক না কেন, যখন তুমি সর্বত্র সুখী হয়ে উঠতে শুরু করো, তখন সামনের মানুষটি ভাবে, আরে এ তো আমাকে ছাড়াই ভালো আছে। আর এখান থেকেই মন পাল্টাতে শুরু করে। এখন ধরো তুমি কলেজে থাক বা অফিসে কিংবা সোশ্যাল মিডিয়ায়, সব জায়গায় নিজের একটি পজিটিভ ও কনফিডেন্ট ভাব ফুটিয়ে তোলো।
না ওভার অ্যাক্টিং, না দেখাবা। শুধু মুখে একটি সত্যিকারের হাসি রাখো, যে বলবে, আমি ঠিক আছি আর আমি এগিয়ে গেছি। সে যখন তোমাকে দেখবে অবাক হবে, এ তো আমাকে ছাড়াই খুশি, তাহলে কি এখন আমার দরকার নেই? আর এখান থেকেই তার মনে নড়াচড়া শুরু হবে, হৃদস্পন্দন বাড়বে এবং হয়তো সে নিজেই এসে জিজ্ঞেস করবে, আমরা কি কথা বলতে পারি? তো বন্ধুরা, এগুলো ছিল সেই আটটি জবরদস্ত উপায় যেগুলো তুমি প্রয়োগ করবে যখন সে তোমাকে ইগনোর করে। কিন্তু মনে রেখো, এই পদ্ধতিগুলো বুদ্ধিমত্তার সাথে সঠিক সময় ও জায়গায় ব্যবহার করাই হবে তোমার আসল দক্ষতা। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমার চিন্তায় ঝাঁকুনি দেয় অথবা তোমার মুখে একটু হাসি ফুটিয়ে তোলে, তাহলে কমেন্টে একটি রেড হার্ট পাঠিয়ে তোমার ভালোবাসা জানিও। তোমার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট আমাদের কাছে শুধু সংখ্যা নয়, এগুলো আমাদের জ্বালানি, যা আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে উদ্দীপ্ত করে। আর যদি এখনও তুমি আমাদের চ্যানেলে জুড়ে না থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।